Hello students, PAUL SIR'S CLASSES সবাইকে স্বাগত জানাই। আমি আজকের ভিডিওতে আলোচনা করব চাহিদা অপেক্ষক বলতে কি বোঝো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি লিখেছি চাহিদা অপেক্ষক বলতে কি বোঝো, what is demand function. তো একটা কথা বলি, তোমরা জানবে যে চাহিদা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। কোনো দ্রব্যের চাহিদা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। তো সেই যে বিষয়গুলির উপর চাহিদা নির্ভর করে সেই বিষয়গুলির যদি কোনো একটা পরিবর্তন হয় তাহলে চাহিদাও কিন্তু তার সাথে সাথে পরিবর্তিত হয়ে যায়। তো এখানে কি বলছে, বলছে কোনো দ্রব্যের চাহিদা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। ঠিক বলছে কোনো দ্রব্যের চাহিদার সঙ্গে সেই দ্রব্যের সেই দ্রব্যের চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির যে ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ক থাকে সেই সম্পর্ককে বলা হচ্ছে চাহিদা অপেক্ষক। তো ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে কোনো দ্রব্যের চাহিদা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। তো যে বিষয়গুলির ওপর চাহিদা নির্ভর করে সেই বিষয়গুলির যদি কোনো একটা পরিবর্তন হয় তাহলে চাহিদাও কিন্তু পরিবর্তিত হয়ে যায়। তাহলে যে বিষয়গুলির ওপর চাহিদা নির্ভর করে সেই বিষয়গুলির সঙ্গে চাহিদার পরিমাণের একটি সম্পর্ক অবশ্যই আছে। সেই জন্য বলছে যে চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির পরিবর্তনের ফলে কোনো দ্রব্যের চাহিদার যে পরিবর্তন ঘটবে, অর্থাৎ চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির সঙ্গে চাহিদার যে একটা নির্ভরশীলতার ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ক আছে সেই সম্পর্ককে আমরা বলি চাহিদা অপেক্ষক। চাহিদা অপেক্ষকটা আরেকটু ডিটেলসে আমি ভালো করে বুঝিয়ে বলছি, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি শোনো, তাহলে তোমাদের কাছে চাহিদা অপেক্ষকের ধারণাটি একবারে ক্লিয়ার হয়ে যাবে। চাহিদা অপেক্ষকটিকে আমরা এইভাবে একটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে পারি। সমীকরণটা হচ্ছে D X equals to function of P X, Y, P R, T, E R N. এরমভাবে সমীকরণটাকে প্রকাশ করা হয়। প্রত্যেকটার একটা আলাদা করে ইন্ডিকেশন আছে যে ডিএক্স মানে কি, এফ মানে কি, ওয়াই মানে কি, পিএক্স মানে কি, পিআর মানে কি, এগুলো সব আমরা ডিটেলসে পরপর আলোচনা করব। তো এখানে D X means demand of X, F মানে হচ্ছে সেই যে বললাম দ্রব্যের যে চাহিদার সঙ্গে দ্রব্যের চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির যে ক্রিয়াশীল নির্ভরশীলতার সম্পর্ক থাকে, যেটাকে ইংলিশে বলে ফাংশনাল রিলেশন অফ ডিপেন্ডেন্স, এইটাকে আমরা এই ইকুয়েশনে এফ দিয়ে ডিনোট করি। ঠিক আছে। ওয়াই মানে হচ্ছে ইনকাম, ক্রেতার আয়, ইনকাম অফ the consumer. এগুলোর কি, এগুলোর পরিবর্তন হলে চাহিদা কিভাবে পরিবর্তিত হয় সেটা আমি একটু পরেই তোমাদের বলছি, তোমরা ধৈর্য ধরে ভিডিওটি শুনতে থাকো। পিএক্স অর্থাৎ পিএক্স হচ্ছে প্রাইস অফ এক্স, অর্থাৎ এক্স দ্রব্যের নিজ দাম, এক্স দ্রব্যের নিজের দাম। পিআর, এটা খুব ইম্পর্টেন্ট, পিআর মানে হচ্ছে price of related goods, that means সংশ্লিষ্ট দ্রব্যের দাম, অর্থাৎ সংশ্লিষ্ট দ্রব্য বলতে পরিবর্ত ও পরিপূরক দ্রব্য দ্রব্যের দামকে বোঝায়। আমি ডিটেলস একটু পরেই বলছি যে পরিপূরক আর পরিবর্ত দ্রব্যটি কি।
পরিবর্ত দ্রব্যকে ইংলিশে বলা হয় সাবস্টিটিউট গুডস আর পরিপূরক দ্রব্যকে বলা হয় কমপ্লিমেন্টারি গুডস। সেই জন্য আমরা লিখেছি P R equals to price of substitute and complementary goods. T, T for taste and preference of the consumer, ক্রেতার রুচি ও পছন্দ। ই, ই ফর হচ্ছে expectation, future price of expectation, অর্থাৎ ভবিষ্যতে দ্রব্যটির দাম কিভাবে বাড়তে পারে বা কমতে পারে সেই সম্পর্কে ক্রেতার প্রত্যাশা। ঠিক আছে। আর একটা আছে N, N for number of consumer, অর্থাৎ ক্রেতার সংখ্যা। এই সমস্ত বিষয়গুলো যেগুলো আমরা বললাম, এই প্রত্যেকটাই কিন্তু কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তনের জন্য দায়ী। অর্থাৎ উল্টোভাবে বলতে গেলে এইগুলোর কোনো একটার পরিবর্তন হলেই কিন্তু চাহিদা পরিবর্তিত হবে। এখন এই যে যেগুলো বললাম Y, P X, P R, T, E, N, এইগুলোকে সব বলা হয় চাহিদা নির্ধারণকারী বিষয় বা ডিম্যান্ড ডিটারমিনেন্টস বলা হয়। ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যে এইগুলো কোনো একটা পরিবর্তিত হলে চাহিদা পরিবর্তিত হবে এবং এগুলো এক একটার পরিবর্তনের ফলে চাহিদার পরিবর্তন এক এক রকমভাবে আসবে। যেমন আমরা বলতে পারি যে ক্রেতার আয়, ইনকাম অফ the consumer, যেটাকে আমরা ওয়াই দিয়ে ডিনোট করেছি, ক্রেতার আয় যদি বাড়ে, স্বাভাবিকভাবে দ্রব্যটি যদি স্বাভাবিক দ্রব্য হয় তাহলে ক্রেতার আয় বাড়লে ক্রেতা জিনিসটা বেশি করে একটু কিনবে, আবার ক্রেতার আয় কমলে ক্রেতা দ্রব্যটি কম করে কিনবে। তাহলে ক্রেতার আয়ের সঙ্গে চাহিদার পরিমাণের সম্পর্কটি কি? পজিটিভ বা ডাইরেক্ট রিলেশন, অর্থাৎ ক্রেতার আয় বাড়লে ক্রেতা সেই দ্রব্যটি বেশি করে কিনবে, আবার ক্রেতার আয় কমলে ক্রেতা সেই দ্রব্যটি কম করে কিনবে। তাহলে এই যে ক্রেতার আয়ের পরিবর্তনের সাথে চাহিদার পরিবর্তনের যে সম্পর্ক রয়েছে, যে ক্রিয়াশীল সম্পর্ক রয়েছে, সেটাকে আমরা বলি demand function. এরপরে দেখো পিএক্স আছে, এক্স দ্রব্যের নিজ দাম, প্রাইস অফ এক্স। এখানে এক্স দ্রব্যের নিজের দামের সঙ্গে এক্স দ্রব্যের চাহিদার সম্পর্কটা কিরকম? না, এক্স দ্রব্যের যদি দাম বাড়ে তাহলে কনজিউমাররা দ্রব্যটা কম করে কিনবে, আবার এক্স দ্রব্যের দাম যদি কমে যায় তাহলে ক্রেতা দ্রব্যটা বেশি করে কিনবে। তাহলে এক্স দ্রব্যের দামের সঙ্গে এক্স দ্রব্যের চাহিদার সম্পর্কটা কিন্তু এখানে ব্যস্তানুপাতিক, অর্থাৎ এক্স দ্রব্যের দাম বাড়লে এক্স দ্রব্যের চাহিদা কমবে, আবার এক্স দ্রব্যের দাম কমলে এক্স দ্রব্যের চাহিদা কিন্তু বাড়বে। এরপরে আসা যাক পিআর। আমরা পিআর মানে একটু আগেই বলেছি প্রাইস অফ রিলেটেড গুডস। এখন রিলেটেড গুডস বলতে বোঝায় পরিবর্ত এবং পরিপূরক দ্রব্য। সবার আগে জেনে নিই এই পরিবর্ত দ্রব্য আর পরিপূরক দ্রব্য জিনিসটা কি। পরিবর্ত দ্রব্য মানে হচ্ছে সাবস্টিটিউট গুডস, অর্থাৎ যেখানে একটার পরিবর্তে আর একটা দ্রব্য ব্যবহার করা যায়, যেমন চিনি এবং গুড়। চিনির পরিবর্তে গুড় খেতে পারি, গুড়ের পরিবর্তে চিনি খেতে পারি। যেমন টি অ্যান্ড কফি, চা এবং কফি, চায়ের পরিবর্তে আমরা কফি খেতে পারি, কফির পরিবর্তে আমরা চা খেতে পারি, এগুলোকে পরিবর্ত দ্রব্য বলে।
এখন পরিবর্ত দ্রব্যের দামের সাথে মেন দ্রব্যের চাহিদার কি সম্পর্ক? ধরো চা হচ্ছে আমাদের ডিলিং প্রোডাক্ট বা মেন দ্রব্য এবং তার সাবস্টিটিউট দ্রব্য হচ্ছে কফি। এখন কোনো কারণে যদি কফির দাম বেড়ে যায় তাহলে অনেক লোকে কফি খাওয়া ছেড়ে চা খেতে চলে আসবে, অর্থাৎ কফির দাম বাড়লে চায়ের চাহিদা কিন্তু বেড়ে যাবে। অর্থাৎ কফির দামের পরিবর্তনের সাথে চাহি চায়ের চাহিদার সম্পর্ক কিন্তু ডাইরেক্ট রিলেশনে থাকছে। কফির দাম যদি বাড়ে তাহলে অনেক লোক কফি খাওয়া কমিয়ে দিয়ে কফির পরিবর্তে চা খেতে আসবে, অর্থাৎ কফির দাম বাড়লে কিন্তু চায়ের চাহিদাও বেড়ে যাবে, ডাইরেক্ট রিলেশন। আবার দেখো লক্ষ্য করে যখন কফির দাম কমে যাবে, কফি সস্তা হয়ে যাবে, তখন যারা চা খাচ্ছিল তারাও চা খাওয়া বাদ দিয়ে কফি খেতে চলে যাবে, অর্থাৎ কফির দাম যখন কমে যাবে চায়ের চাহিদাও কিন্তু কমে যাবে। তাহলে পরিবর্ত দ্রব্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি একটা ডাইরেক্ট রিলেশন, পরিবর্ত দ্রব্যের দামের সঙ্গে চাহি চাহিদার একটা ডাইরেক্ট রিলেশন আছে। পরিবর্ত দ্রব্যের দাম বাড়লে অপর পরিবর্ত দ্রব্যটির চাহিদা বেড়ে যাবে, আবার পরিবর্ত দ্রব্যের দাম কমলে অপর পরিবর্ত দ্রব্যটির চাহিদা কমে যাবে। এবার আসা যাক পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে। পরিপূরক দ্রব্যকে বলা হয় কমপ্লিমেন্টারি গুডস, যেখানে কিছু কিছু দ্রব্য আছে যেগুলোকে আমাদের দুটোকে একসাথে ইউজ করতে হয়, তবেই সেই দ্রব্যটির মধ্যে আমরা উপযোগিতা পাই বা দ্রব্যটি ব্যবহার করার উপযোগী হয়ে ওঠে। যেমন আমরা এই ক্ষেত্রে বলতে পারি গাড়ি এবং পেট্রোল। আমার কাছে ধরো গাড়ি এবং পেট্রোল দুটোকেই একসাথে দরকার, তবেই আমি কিন্তু গাড়ি চালাতে পারবো। আমার কাছে ধরো গাড়ি আছে, পেট্রোল নেই, গাড়ি চলবে না। আবার ধরো পেট্রোল আছে, গাড়ি নেই, তাহলেও কিন্তু গাড়ি চলবে না। গাড়ি এবং পেট্রোল হচ্ছে কমপ্লিমেন্টারি গুডস। তেমনি হচ্ছে পেন এবং কালি। আমার কাছে ধরো পেন আছে, কালি নেই, আমি কি লিখতে পারবো? পারবো না। আবার আমার কাছে ধরো কালি আছে, পেন নেই, তাহলেও কিন্তু আমি লিখতে পারবো না। পেন এবং কালি দুটোই কিন্তু একসাথেই দরকার, তবেই কিন্তু আমি লিখতে পারবো। এই ধরনের দ্রব্যগুলোকে আমরা কমপ্লিমেন্টারি গুডস বলি। এবার দেখা যাক এর ফলে এই কমপ্লিমেন্টারি গুডসের দামের পরিবর্তনের ফলে চাহিদার কি পরিবর্তন আসে। প্রোডাক্ট হলো গাড়ি আর তার কমপ্লিমেন্টারি প্রোডাক্ট হচ্ছে পেট্রোল। তো এখন পেট্রোলের দাম বেড়ে গেল, অনেকটা বেড়ে গেল, তাহলে লোকে কি করবে? পেট্রোলের দাম বেড়ে যাওয়ার জন্য গাড়ি কম চড়বে, গাড়ি কম কিনবে, অর্থাৎ পেট্রোলের দাম বাড়লো, গাড়ির চাহিদা কমে গেল। তাহলে এখানে ব্যস্তানুপাতিক সম্পর্ক, ইনভার্স রিলেশন দেখতে পাচ্ছি। পেট্রোলের দাম বাড়লে গাড়ির চাহিদা কমে যাবে। আবার ঠিক উল্টোভাবে পেট্রোলের দাম যদি কমে যায় তাহলে বহু লোক গাড়ি চড়বে বা গাড়ি বেশি করে কিনবে, তাহলে পেট্রোলের দাম কমলে কিন্তু গাড়ির চাহিদা বেড়ে যাবে, অর্থাৎ এখানেও ব্যস্তানুপাতিক সম্পর্ক রয়েছে। তাহলে আমরা একটা জিনিস দেখলাম যে পরিবর্ত দ্রব্যের দামের সঙ্গে চাহিদার সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক, আর পরিপূরক দ্রব্যের সাথে চাহিদার সম্পর্কটি হচ্ছে ব্যস্তানুপাতিক। ঠিক আছে। এরপরে রয়েছে ক্রেতার রুচি ও পছন্দ। ক্রেতার রুচি ও পছন্দের উপরেও চাহিদা ডিপেন্ড করে অনেকটাই। যেমন একটা উদাহরণ হিসেবে বলতে পারি, যখন আগে ফ্রিজ ছিল না বা ফ্রিজের এতটা প্রয়োগ ছিল না, তখন আমরা গরমকালে ঠান্ডা জল খাওয়ার জন্য কুজো ইউজ করতাম, মাটির কলসি ইউজ করতাম। কিন্তু দেখো অবস্থার পরিপ্রেক্ষিতে মানুষের রুচি পছন্দের পরিবর্তন ঘটেছে। এখন মানুষ ফ্রিজের জল খায়, কলসির মাটির কলসির জল কিন্তু ব্যবহার করে না, অথচ মাটির কলসির জল প্রায় ফ্রিজের জলের মতনই সমান ঠান্ডা হয়। তাহলে দেখা যাচ্ছে যে ক্রেতার রুচি এবং পছন্দের ফলে পছন্দের পরিবর্তনের ফলে এখন কিন্তু ওই মাটির কলসির ব্যবহার বা চাহিদা একবারই কমে গেছে, সে জায়গায় ফ্রিজ ফ্রিজের ব্যবহার এসছে। তো এইভাবেই ক্রেতার রুচি ও পছন্দের পরিবর্তনের সাথে সাথেও কিন্তু কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তন করতে পারে। এরপরে আরেকটা জিনিস আছে ফিউচার প্রাইস অফ এক্সপেকটেশন, অর্থাৎ ভবিষ্যতে দাম সম্পর্কে ক্রেতার ধারণা। ক্রেতা যদি মনে করে যে ভবিষ্যতে কোনো জিনিসের দামটা আরো বাড়বে, যেমন আমাদের লকডাউনের সময় হয়েছিল, আমরা ভাবছিলাম যে লকডাউনে জিনিসপত্র পাওয়া যাবে কিনা, সমস্ত গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, তো মাল ট্রাক আসবে না, তো জিনিস পাবো না, সেই জন্য আমরা অনেক সময় অনেক জিনিস বেশি বেশি করে কিনে স্টোর করে রেখেছি এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে দাম বেড়ে যাওয়া সত্ত্বেও লোকে বেশি করে কিনছে, তার কারণ লোকে ভাবছে যে ভবিষ্যতে দামটা আরও বেড়ে যেতে পারে, তো ভবিষ্যতে আরও দাম বেড়ে গেলে লোকের কিনতে অসুবিধা হবে, সেই জন্য বহু লোক তখন কি করেছিল, ভবিষ্যতের এক্সপেকটেশন যে দাম বেড়ে যাবে এইটা ভেবে আগে থেকে অনেক জিনিস কিনে রেখেছিল। তাহলে কেউ যদি ভাবে যে ভবিষ্যতে দাম বেড়ে যাবে, ক্রেতার যদি মনে হয় ভবিষ্যতে দাম বেড়ে যাবে, তাহলে ক্রেতা কিন্তু সেই জিনিসটা বেশি করে কিনবে, অর্থাৎ ক্রেতা অর্থাৎ চাহিদা বেড়ে যাবে। আবার উল্টোটাও আছে, ক্রেতা যদি ভাবে যে এখন দাম বেশি রয়েছে ভবিষ্যতে দাম কমে যাবে, তখন ক্রেতা কি করে, এখন জিনিসটা কম করে কেনে, ভাবে যে দাম কমে গেলে তখন বেশি করে কিনবো, অর্থাৎ ক্রেতার এক্সপেকটেশন থাকে যদি যে ভবিষ্যতে কোনো দ্রব্যের দামটা কমে যাবে, তাহলে কিন্তু ক্রেতা সেই দ্রব্যটি কম করে কিনবে এখন। এই হচ্ছে ভবিষ্যৎ এক্সপেকটেশন সম্পর্কে সঙ্গে চাহিদার সম্পর্ক। আর একটা হচ্ছে ক্রেতার সংখ্যা বা নাম্বার অফ কনজিউমার। হ্যাঁ, এটা অবশ্যই যে সমস্ত দ্রব্যের ক্রেতার সংখ্যা প্রচুর সেই সমস্ত দ্রব্যের চাহিদাও কিন্তু বেশি। যেমন আমরা ইলেকট্রিসিটির কথা ভাবতে পারি, আজকের যুগে ইলেকট্রিসি ইলেকট্রিসিটি ছাড়া কেউ কিছু ভাবতেই পারে না। ইলেকট্রিসি ইলেকট্রিসিটির বহু ব্যবহার রয়েছে, সেখানে এসি চলছে, পাখা চলছে, ফ্রিজ চলছে, টিভি চলছে, কম্পিউটার চলছে, বহু ব্যবহার রয়েছে, এমনকি ইলেকট্রিক ট্রেন চলছে, মেশিন চলছে ফ্যাক্টরিতে। তো এখানে কনজিউমারের সংখ্যাটা অনেক বেশি ইলেকট্রিসিটি। তো ইলেকট্রিসিটির যেহেতু কনজিউমারের সংখ্যাটা অনেক বেশি, সেই জন্য ইলেকট্রিসিটির চাহিদাও অনেকটাই বেশি। আবার যে যে সমস্ত দ্রব্যের চাহিদা বা যে সমস্ত দ্রব্যের কনজিউমার কম আছে সেই সমস্ত দ্রব্যের কিন্তু চাহিদাও কমে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে বিষয়গুলোর কথা আমরা বললাম, পি এক্স অর্থাৎ এক্স দ্রব্যের নিজ দাম, ক্রেতার আয়, সংশ্লিষ্ট পরিপূরক পরিপূরক বা পরিবর্ত দ্রব্যের দাম, ক্রেতার রুচি পছন্দ, ভবিষ্যতের দাম, এইগুলোর সঙ্গে কিন্তু চাহিদার সম্পর্ক আছে। আরও একটা কথা বলি, এই যে ক্রেতার আয়, এক্স দ্রব্যের দাম, এক্স দ্রব্যের পরিবর্ত পরিপূরক দ্রব্যের দাম, ক্রেতার রুচি পছন্দ, এগুলো সব কিছু এগুলোকে বলা হয় ভেরিয়েবলস, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলস, অর্থাৎ এগুলো হচ্ছে গিয়ে স্বাধীন চলরাশি, এগুলো নিজের মতন পরিবর্তিত হচ্ছে, এগুলোকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলস বা স্বাধীন চলরাশি। আর এগুলোর পরিবর্তনের ফলে ডিম্যান্ডের পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই ডিম্যান্ডটাকে বলা হচ্ছে গিয়ে, চাহিদাটাকে বলা হচ্ছে নির্ভরশীল চলরাশি অর্থাৎ ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। এই দেখো তোমরা লক্ষ্য করে দেখো, এই যে ডিএক্স, এক্স দ্রব্যের চাহিদাটা কিসের উপর ডিপেন্ড করছে, এই function of P X Y P R T E N, অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদাটা এই এতগুলো বিষয়ের উপর ডিপেন্ড করছে। এগুলোর যেগুলোর কথা আমরা বললাম, এই চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির যে কোনো একটা পরিবর্তিত হলেই কিন্তু এক্স দ্রব্যের চাহিদা বদলে যাচ্ছে, কখনো বাড়ছে কখনো কমছে, কিন্তু এই চাহিদা নির্ধারণকারী বিষয়গুলি নিজের মতন পরিবর্তিত হচ্ছে। আর এদের পরিবর্তনের ফলে, তাই এইগুলো যেহেতু নিজে থেকে পরিবর্তিত হচ্ছে, তাই এইগুলোর পরিবর্তনকে আমরা বলি স্বাধীন পরিবর্তন এবং এগুলোকে আমরা বলি স্বাধীন চলরাশি, that means independent variables. আর এগুলোর পরিবর্তনের ফলে চাহিদা পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ এগুলোর পরিবর্তনের উপর নির্ভর করে চাহিদা পরিবর্তিত হচ্ছে, তাই চাহিদাকে বলা হচ্ছে ভেরিয়েবল ডিপেন্ডেন্ট অর্থাৎ নির্ভরশীল চলরাশি, ভেরিয়েবল ডিপেন্ডেন্ট অর্থাৎ নির্ভরশীল চলরাশি, বোঝা গেছে? তো এই এই ব্যাপারটাকেই বলা হয় চাহিদা অপেক্ষক। এবারে আমরা চলে যাব চাহিদা অপেক্ষককে আরেকটি ভাবে প্রকাশ করা হয়। দেখো আমরা স্ক্রিনে লিখেছি, চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলিকে অপরিবর্তিত যদি আমরা ধরে নিই, আমরা সাধারণত সমস্ত চাহিদা নির্ধারণকারী বিষয়গুলিকে একসাথে পরিবর্তিত হচ্ছে এটা কিন্তু আমরা ধরি না, প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা করে চেঞ্জ করি, তখন বাকিগুলো স্থির রাখি। তো এইভাবে বলছে চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলিকে অপরিবর্তিত ধরে নিয়ে, মানে চাহিদা নির্ধারণকারী অন্যান্য সমস্ত বিষয়গুলি অপরিবর্তিত রয়েছে, স্থির রয়েছে, শুধুমাত্র কোনো দ্রব্যের নিজ দামের সঙ্গে যদি সেই দ্রব্যের চাহিদার ক্রিয়াগত সম্পর্ক আলোচনা করা হয় তখন তাকে বিশেষ চাহিদা অপেক্ষক বলে। অর্থাৎ এখানে কি হচ্ছে, চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয় যেমন ক্রেতার আয়, ক্রেতার রুচি পছন্দ, ভবিষ্যৎ দাম, এইগুলো সব অপরিবর্তিত রেখে শুধুমাত্র এক্স দ্রব্যের নিজ দামটা পরিবর্তিত করা হচ্ছে। তাহলে এক্স দ্রব্যের দামের পরিবর্তনের ফলে ফলে নিজ দামের পরিবর্তনের ফলে এক্স দ্রব্যের চাহিদার কি পরিবর্তন হবে, অর্থাৎ এক্স দ্রব্যের নিজের দামের পরিবর্তনের সাথে এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তনের যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে আমরা বলি বিশেষ চাহিদা অপেক্ষক। এইভাবেও অনেকে চাহিদা অপেক্ষককে প্রকাশ করে। এবং এক্ষেত্রে চাহিদা অপেক্ষকের যে সমীকরণটি আমরা দেখতে পাবো সেটা হচ্ছে dx equals to function of px, অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদা এক্স দ্রব্যের দামের উপরে নির্ভরশীল। এফ মানে হচ্ছে নির্ভরশীল সম্পর্ক, পিএক্স মানে হচ্ছে প্রাইস অফ এক্স, এক্স দ্রব্যের নিজ দাম, আর ডিএক্স মানে হচ্ছে এক্স দ্রব্যের চাহিদা। এক্স দ্রব্যের চাহিদা, এই এই চাহিদা অপেক্ষকের সমীকরণে আমরা দেখাচ্ছি যে এক্স দ্রব্যের চাহিদা শুধুমাত্র এক্স দ্রব্যের দামের উপরেই নির্ভরশীল। তবে এক্ষেত্রে এই কথাটি অবশ্যই লিখতে হবে ceteris paribus, it is very important. এই সেট্রিস পারিবাস এটি একটি ল্যাটিন শব্দ, এর মানে হচ্ছে আদার ফ্যাক্টরস রিমেইন কনস্ট্যান্ট, অর্থাৎ অন্যান্য চাহিদা নির্ধারণকারী বিষয়গুলি স্থির রয়েছে। সেট্রিস পারিবাস, অন্যান্য চাহিদা নির্ধারণকারী বিষয়গুলি যদি স্থির ধরে নিই তাহলে কোনো দ্রব্যের চাহিদা শুধুমাত্র সেই দ্রব্যেরই দামের উপর নির্ভরশীল, অর্থাৎ কোনো দ্রব্যের চাহিদার পরিবর্তনের সাথে ওই দ্রব্যের দামের পরিবর্তনের যে ক্রিয়াশীল সম্পর্ক, সেই সম্পর্কটাকেই বলা হয় বিশেষ চাহিদা অপেক্ষক। ঠিক আছে, আজকে এইটুকুই বললাম। আশা করি তোমাদেরকে চাহিদা অপেক্ষক সম্পর্কে এবং পরিবর্ত পরিপূরক দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদা কিভাবে পরিবর্তিত হয় সেই সম্পর্কে সুন্দরভাবে বোঝাতে পারলাম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আমি পরবর্তী আরও যত ভিডিওগুলি আপলোড করব যাতে তোমরা খুব সবার আগেই তোমাদের নোটিফিকেশান যায় এবং তোমরা আমার ভিডিওটি দেখতে পারো। আজকে এখানেই শেষ করলাম আমার ভিডিওটি। ধন্যবাদ।